Hello everyone, time হয়েছে এখন রাত্রি একটা। লিফটে আছি, একজন স্পেশাল মানুষকে আনতে যাচ্ছি। প্রায় আট দিন পরে সে আসছে কলকাতা থেকে। ফার্স্টে দেখি যে কতদূর এলো, এখন দেখাচ্ছে দশ মিনিট, আমি গিয়ে দাঁড়িয়ে থাকবো নিচে। আর তারপরে সে কী কী আনলো সেটাও দেখাবো, আর কে এলো রাত্রির বেলায় সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখুন, এই গাড়িটা করে আসছে, এই গাড়িটা করে। হুম, এসে গেছে। এই তো, একটু হ্যাঁ এদিকে হাই করে দাও তো বন্ধুদের। দেখুন কত কি নিয়ে এসেছে কলকাতা থেকে। আস্তে আস্তে, কোথায় লাগলো? আমাকে ভিডিও করতে গিয়ে লেগে গিয়েছে, দেখুন। দাও আমি ধরছি। এই দেখুন, এই মিষ্টি কি কি এনেছে মিষ্টিতে সেটা আমি দেখাবো। আগে চলে যাই, ভীষণ ঠান্ডা। হ্যাঁ বার করো। উফ, কালো ব্যাগটাও আছে। না
ভাই বহুত ভারী।
হেভি।
কোনো গ্রামে চলে এলাম।
হুম, সেটাই। চলুন ওপরে যাই, তারপর দেখাচ্ছি কি কি এনেছে। এই ভরা মিষ্টি, এত কিছু।